Hi friend, rk tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে নিজেরাই ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ নতুন ভোটার কার্ডের জন্য আপনারা নিজেরাই কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে সেটিও দেখিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ আপনারা কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দেবো। ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার পর 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু আপনাদের ভোটার কার্ড হয়ে যাবে। সেটি আপনারা নিজেরাই কিন্তু ফোন থেকে বা কম্পিউটার থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে, ভোটারের যে ওয়েবসাইটটি আছে, অর্থাৎ এখান থেকে কিন্তু ভোটার কার্ড করা হয়। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন? প্রথমে আপনারা ফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ অপশানে গিয়ে টাইপ করবেন ভোটার কার্ড, এরপর সার্চ করে নেবেন। প্রথমে আপনারা দেখতে পেয়ে যাবেন NVSP, এখানে আপনারা সার্চ করে নেবেন, তাহলে আপনারা কিন্তু পরবর্তী পেজে চলে যাবেন। এরকম আপনাদের সামনে শো হবে, 5 সেকেন্ড ওয়েট করবেন, অটোমেটিক কিন্তু রিডাইরেক্ট হয়ে এই পেজে চলে আসবে। এরপর এখান থেকে পেজটিকে প্রথমে আগে লগ ইন করতে হবে। তো যাদের ইউজার আইডি পাসওয়ার্ড আছে তারা তো লগ ইন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। যাদের ইউজার আইডি পাসওয়ার্ড নেই তারা কি করবে? তাদেরকে কিন্তু বানাতে হবে ইউজার আইডি পাসওয়ার্ড। তো বানানোর জন্য আপনারা কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ, ব্লু কালারে দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা মোবাইল নাম্বারটি দেবেন, এখানে আপনার জিমেল আইডিটি দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে দেবেন। দেওয়ার পর আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটি এখানে বসিয়ে নেবেন। এরপর নিউ পাসওয়ার্ড সেটিং করার জন্য অপশান চলে আসবে, পাসওয়ার্ড আপনারা সেটিং করে নেবেন। এই মাত্র 2-3টি স্টেপ, তাছাড়া আর কিছু নেই। এরপর আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড সেটিং হয়ে গেল। এরপর আপনারা লগ ইন, আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশানে ক্লিক করবেন, তাহলে লগ ইন পেজে চলে আসবেন। তো এরপর এখানে আপনাদের রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন, এটাই আপনাদের ইউজার নাম্বার অর্থাৎ ইউজার নেম। এরপর পাসওয়ার্ডের জায়গায় আপনারা যে পাসওয়ার্ডটি সেটিং করলেন সেই পাসওয়ার্ডটি এখানে দেবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে দেবেন। এরপর রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে গেছে, 6 ডিজিটের 6 সংখ্যার, সেই ওটিপিটি এখানে বসিয়ে নিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনাদের সামনে এরকম পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে ফর্ম নাম্বার 6। তো ফর্ম নাম্বার 6 আপনারা এই যে ফিল ফর্ম 6 এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে ফর্ম নাম্বার 6 ওপেন হয়ে যাবে। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। তো দেখুন, ছেলে ও অবিবাহিত মেয়েদের ক্ষেত্রে কি ডকুমেন্ট লাগবে, তাছাড়া যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেছে, তাদের কি ডকুমেন্ট লাগবে, আপনারা স্ক্রিনে কিন্তু সম্পূর্ণ ডকুমেন্টের লিস্ট দেখতে পাচ্ছেন। এই সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু লাগবে। তো চলুন, এরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে ফর্মটি ফিল আপ করবেন।
তো দেখুন এখানে যে সমস্ত স্টেপগুলি আছে A B C D E F G H I J K L, L পর্যন্ত প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো প্রথমে আপনারা স্টেট চয়েস করে নেবেন, আপনাদের যে স্টেট। এরপর ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনি অ্যাপ্লিকেশন করতে চাইছেন, অর্থাৎ আপনি পুরুলিয়া ডিস্ট্রিক্টের মেয়ে, আপনি বিবাহিত হয়ে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে এসেছেন, তাহলে ঝাড়গ্রাম করবেন। আর যদি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের হয়েই আপনি অ্যাপ্লিকেশন করতে চান, নতুন অ্যাপ্লিকেশন করছেন, এখানেই আপনার বাড়ি, তাহলে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেই করবেন। এরকম আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটি চয়েস করে নেবেন। এরপর এখানে অ্যাসেম্বলি চয়েস করতে হবে, এসি। তো এখানে ক্লিক করবেন, আপনাদের অ্যাসেম্বলি কোনটি সেটি চয়েস করে নেবেন। এরপর আপনারা নেক্সট অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বি অপশান পার্সোনাল ডিটেলস চলে আসবে। এরপর ফার্স্ট নেম, তো যার নামে ভোটার কার্ড হবে তার ফার্স্ট নেম দেবেন এখানে, তার এখানে সার নেম দেবেন, অর্থাৎ টাইটেল দেবেন। যখনই ফার্স্ট নেম এখানে দিয়ে দেবেন, এখানে কিন্তু বেঙ্গলিতে অটোমেটিক চলে আসবে। যদি বেঙ্গলিতে ভুল থেকে থাকে সাইডে কিবোর্ড পাবেন, কিবোর্ড বার হয়ে যাবে, এখান থেকে আপনারা বেঙ্গলিতে বানানটি ঠিক করে নেবেন। ঠিক টাইটেলের ক্ষেত্রে যদি বানান ভুল থেকে থাকে, অর্থাৎ ইংলিশ এখানে লিখলেন, যদি বাংলাতে এখানে ভুল আসে সেক্ষেত্রে সাইডে কিবোর্ড পাবেন, কিবোর্ড দিয়ে আপনার বানানটি কিন্তু ঠিক করে নেবেন। এরপর আপলোড ফটোগ্রাফ, অর্থাৎ এখানে আপনার একটি ফটো দিতে হবে, যে ফটোটি ভোটার কার্ডে আসবে, এটি কালার ফটো দিতে হবে। সেটি 2 MB-র মধ্যে হওয়া চাই সাইজ, এবং জেপিজি জেপিইজি, অর্থাৎ জেপিজি ফরম্যাটে হওয়া চাই 2 MB-র নিচে, অর্থাৎ জেপিজি ফরম্যাটে হতে হবে এবং 2 MB-র নিচে। এরপর ফটোটি চুজ ফাইলে ক্লিক করে আপনারা সিলেক্ট করবেন, এরপর ক্রপ করে নেবেন, এভাবে সাজিয়ে নেবেন। এরপর সেভ অপশানে ক্লিক করবেন, এরপর ওকে অপশানে ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের ফটোটি কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর সি অপশান, সি অপশানে এরপর রিলেটিভ নেম দিতে হবে, ফাদার, মাদার, হাজব্যান্ড। তো যদি বিয়ে হয়ে যায় সেক্ষেত্রে হাজব্যান্ড দেবেন, আর যদি বিয়ে না হয় মেয়েদের ক্ষেত্রে তাহলে ফাদার দেবেন, আর ছেলেদের ক্ষেত্রেও আপনারা ফাদার্স দিয়ে দেবেন বা মাদার্সও দিতে পারেন। তো আমি হাজব্যান্ড সিলেক্ট করলাম। এরপর এখানে হাজব্যান্ডের নামটি দিয়ে দিতে হবে। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর ডি অপশান, ডি অপশানে এখানে মোবাইল নাম্বার, যদি আপনার নিজের মোবাইল নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে সেলফ করবেন, আর যদি রিলেটিভ অর্থাৎ আপনার না থাকে, ফ্যামিলির কারো থাকে, সেক্ষেত্রে রিলেটিভ এই অপশানে ক্লিক করবেন। তো আশা করি নিজের মোবাইল নাম্বার দেওয়ারই চেষ্টা করবেন। ভোটার কার্ডটি হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এটি ডাউনলোড করতে পারবেন, মোবাইলে কিন্তু ওটিপি আসবে, তো নিজেরই মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। এরপর ইমেল আইডি, ইমেল আইডি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটি কিন্তু অপশনাল, এটি কিন্তু বাধ্যতামূলক নয়। এরপর নেক্সট, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তো মোবাইল নাম্বার অতি অবশ্যই কিন্তু দেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ই অপশান আধার নাম্বার, তো আধার নাম্বার এখানে সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার আধার নাম্বারটি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনাদের সামনে আসবে এফ অপশান, অর্থাৎ জেন্ডার। তো জেন্ডার এখানে মেল, ফিমেল, থার্ড জেন্ডার, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর জি অপশান, অর্থাৎ ডেট অফ বার্থ ডিটেলস, তো এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। তো সাইটে ক্যালেন্ডার পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এরপর ডেট অফ বার্থটি এখানে সিলেক্ট করে নেবেন এভাবে।
এরপর এখানে যে আপনি জন্ম তারিখটি দিলেন, জন্ম তারিখের প্রমাণ হিসাবে এখানে কিন্তু আপনাকে একটি ডকুমেন্ট দিতে হবে। দেখতে পাচ্ছেন self attested copy of document supporting. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাপোর্টিং ডকুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন এই সমস্ত ডকুমেন্টগুলি দিতে পারেন। Birth certificate, Aadhaar card, PAN card, driving licence, certificate of class 10, 12, তো এই ধরনের সার্টিফিকেটগুলি কিন্তু আপনারা দিতে পারেন, বা ইন্ডিয়ান পাসপোর্ট। তো আমি আধার কার্ডে সিলেক্ট করে নিলাম। আর যদি এই সমস্ত ডকুমেন্টগুলি না থাকে সেক্ষেত্রে এনি আদার ডকুমেন্টস এখানে আপনারা ক্লিক করবেন। এরপর কি ডকুমেন্টটি দিলেন সেটি কিন্তু এখানে সিলেক্ট করবেন। যে ডকুমেন্টটি এখানে আপলোড করবেন 2 MB মধ্যে হওয়া চাই, JPG, PNG, PDF, অর্থাৎ 2 MB মধ্যে আপনাদেরকে সাইজ করে নিতে হবে। এরপর চুজ ফাইলে ক্লিক করে আপনারা ডকুমেন্টটি এখানে আপলোড করে নেবেন। তো ডকুমেন্ট এখানে আপলোড হয়ে গেল, আপনারা নিচে দেখতে পাবেন। এরপর নেক্সট অপশানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ এখন আপনি কোথায় বসবাস করছেন, আপনার বিয়ে হয়েছে, আপনি শ্বশুরবাড়িতে গিয়ে বসবাস করছেন, সেখানের অ্যাড্রেস দেবেন। বা যদি কোনো ছেলেদের করেন সেক্ষেত্রে তার জন্মস্থানের ঠিকানাই দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেস। এরপর H option present address details, তো এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি দিতে হবে। ছেলেদের ক্ষেত্রে তার জন্মস্থানের ঠিকানা দিয়ে দেবেন এবং অবিবাহিত মহিলাদের ক্ষেত্রেও জন্মস্থানের ঠিকানা দিয়ে দেবেন। আর যারা বিবাহিত হয়ে অন্য জায়গায় বসবাস করছেন তাদের সেখানে ঠিকানাই দেবেন, অর্থাৎ শ্বশুরবাড়ির ঠিকানাই দেবেন এখানে। তো প্রথমেই আগে বলে রাখি, যে সমস্ত স্টার মার্কগুলি আছে দেখতে পাচ্ছেন, স্টার মার্কগুলি এই অপশানের ঘরগুলো কিন্তু অতি অবশ্যই ফিল আপ করতে হবে। তো প্রথমে হাউস বিল্ডিং নম্বর আপনারা দিয়ে দেবেন। তো যদি হাউস বিল্ডিং নম্বর আপনাদের মনে না থাকে সেক্ষেত্রে আপনারা 00 করে দিতে পারেন। এরপর স্ট্রিট এরিয়া, লোকেশন, মহল্লা, রোড এখানে নেম দিয়ে দেবেন। এরপর ভিলেজ বা টাউন নেম দিয়ে দেবেন। এরপর এখানে পোস্ট অফিস দিয়ে দেবেন। এরপর পিনকোড দিয়ে দেবেন। এরপর তালুকা বা মণ্ডল দিয়ে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন। এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর ডিস্ট্রিক্ট এভাবে চয়েস করে নেবেন। এরপর স্টেট অটোমেটিক সিলেক্ট হয়েই থাকবে। এরপর আপনি যে অ্যাড্রেসটি দিলেন এই অ্যাড্রেসের জন্য একটি কিন্তু আপনাকে ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন self attested copy of address, তো যে ডকুমেন্টটি দিবেন সেটি কিন্তু নিচে সিগনেচার করে দেবেন। তো সিগনেচার না করলেও হয়ে যায়, কিন্তু এখানে লেখা আছে আপনারা সিগনেচার করেও দিতে পারেন। এরপরে ডকুমেন্ট এখানে এভাবে সিলেক্ট করবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কি কি ডকুমেন্ট আপনারা দেবেন দেখুন, water bill connection, Aadhaar card, current passbook, Indian passport, revenue department, registry rent এবং রেজিস্ট্রি সেলফ। তো এই সমস্ত ডকুমেন্টগুলি কিন্তু আপনারা দিতে পারেন। এরপর এই সমস্ত ডকুমেন্টগুলি যদি বিবাহিত মহিলাদের ক্ষেত্রে না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে এনি আদার্স এই ডকুমেন্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটি আপনার বাবার বাড়ির এরিয়ার যে পঞ্চায়েত আছে সেখান থেকে একটি কাগজ লিখিয়ে আনবেন। ওনাদের নির্দিষ্ট একটি প্যাড আছে, সেই প্যাডে লিখে দেবে আমার এরিয়ার মেয়ে অমুক জায়গাতে বিয়ে হয়েছে, সেটি দিলেও হবে। তাছাড়া রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দিলেও হবে এবং যে ডকুমেন্টটি দেবেন সেই ডকুমেন্টের নামটি এখানে উল্লেখ করে দেবেন, তাহলেই হবে। এরপর এখানে চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্টটি আপলোড করে নেবেন। 2 MB-র মধ্যে JPG, PNG, PDF যে কোনো একটি ফরম্যাটে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ক্যাটাগরি অফ ডিসাবিলিটি, অর্থাৎ যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে প্রতিবন্ধীর ডিটেলস কিন্তু এখানে দিতে হবে এবং তার ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। যদি প্রতিবন্ধী হয়ে না থাকেন তাহলে এই অপশানগুলি ছেড়ে দেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। এরপর ফ্যামিলি মেম্বার ডিটেলস, তো এখানে আপনাদের ফ্যামিলি মেম্বার ডিটেলস দিতে হবে। তো আপনারা যদি ছেলে হন সেক্ষেত্রে এখানে আপনার বাবার নাম দেবেন এবং যদি অবিবাহিত মেয়ে হন সেক্ষেত্রেও আপনার বাবার নাম দেবেন বা মায়ের নাম দেবেন। আর যদি বিবাহিত মহিলারা হন সেক্ষেত্রে আপনার হাজব্যান্ডের নাম দেবেন এবং রিলেশন আপনার হাজব্যান্ড সিলেক্ট করবেন। আর যারা ফাদার্স দেবেন তারা ফাদার সিলেক্ট করবেন। এরপর তার এপিক নাম্বারটি দিয়ে দেবেন, অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপর ডিক্লারেশন, তো ডিক্লারেশনে এখানে আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন এখানে দেওয়াই আছে I am a citizen of India and place of my birth is. তো আপনার যেখানে জন্মগ্রহণ হয়েছে, অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন তার ডিটেলস এখানে দিতে হবে। সেই গ্রামের নাম দিতে হবে, স্টেট দিতে হবে এবং ডিস্ট্রিক্ট দিতে হবে। অর্থাৎ আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন এবং সেই জায়গাতে কতদিন আপনি থাকছেন সেটি কিন্তু এখানে দিতে হবে। অর্থাৎ আপনি যতদিন থাকছেন, যদি জন্ম থেকে থাকেন তাহলে জন্ম থেকে যতদিন থাকছেন সেটি দিয়ে দেবেন এবং যদি বিয়ের পর 2-1 বছর থাকেন তাহলে এখানে আপনাদের যে ডেট সেটি দিয়ে দেবেন। এটি আপনারা ম্যারেজ সার্টিফিকেট দেখেও দিতে পারেন, তাছাড়া একটা মিনিমাম আন্দাজে আশেপাশে ডেট দিয়ে দিতে পারেন। এরপর এখানে আপনাদেরকে দিয়ে দেবো প্লেস, আপনি কোথা থেকে অ্যাপ্লিকেশান করছেন। এরপর এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে। ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নেবেন, বসাবার জায়গা খুলে যাবে, অপশান চলে আসবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। এরপর প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করে আপনারা ফর্মটি সাবমিট করে দেবেন। ক্লিক করে নিলে আপনাদের সামনে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার শো হবে, ওটি আপনারা ফটো তুলে রেখে দেবেন বা প্রিন্ট করে রেখে দেবেন। যখনই আপনারা ভোটার কার্ডটি চেকিং করবেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আপনারা চেকিং করবেন। তো ভোটার কার্ড কীভাবে চেকিং করবেন, কোথা থেকে চেকিং করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর আপনারা আবার হোম অপশানে চলে আসবেন। আসার পর আপনাদের ভোটার কার্ডটি হয়েছে কি হয়নি সেটি আপনারা কীভাবে চেকিং করবেন, সেটি চেকিং করার জন্য আপনাদেরকে যেতে হবে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রেফারেন্স নাম্বারটি পেলেন, অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনারা যে পেলেন সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি এখানে বসাতে হবে। এরপর এখানে স্টেট সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনাদের রাজ্য সিলেক্ট করে নিতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের ভোটার কার্ডের সম্পূর্ণ স্ট্যাটাস, অর্থাৎ কার্ডটি হয়েছে কি হয়নি, কি অবস্থাতে আছে, সম্পূর্ণ স্ট্যাটাস কিন্তু দেখে নিতে পারবেন। এরপর যখনই আপনাদের ভোটার কার্ডটি হয়ে যাবে এখানে আপনারা এপিক নাম্বার দেখতে পাবেন। এরপর ডাউনলোড এপিক এই অপশানে আসবেন। আসার পর এখানে এপিক নাম্বারটি দেবেন, অর্থাৎ আপনাদের ভোটার কার্ড নাম্বারটি। এরপর স্টেট সিলেক্ট করে নেবেন এভাবে।
এরপর সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। তো এইভাবে যখনই সার্চ করবেন আপনাদের সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পেয়ে যাবেন, ভোটার কার্ড নাম্বার, নেম এবং স্টেট, অ্যাসেম্বলি নাম্বার এবং মোবাইল নাম্বার। এরপর সবার নিচের দিকে আপনারা দেখতে পাবেন সেন্ড ওটিপি, অর্থাৎ আপনারা যে মোবাইল নাম্বারটি দিয়েছেন এই মোবাইল নাম্বার একটি ওটিপি চলে যাবে। সেন্ড ওটিপি যখনই করবেন একটি ওটিপি চলে যাবে, ওটিপিটি আপনাদেরকে এখানে বসাতে হবে। এরপর ওটিপিটি বসিয়ে যখনই আপনারা ভেরিফাই করে নেবেন আপনাদের ভোটার কার্ডটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে, একটি ডিজিটাল ভোটার কার্ড download হয়ে যাবে। তো এইভাবে আপনারা নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং ডাউনলোডও করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিতে পারলাম আপনারা কিভাবে নতুন ভোটার কার্ড অ্যাপ্লিকেশন করবেন এবং ডাউনলোড করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস দেখিয়ে দিতে পারলাম। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এরকম হেল্পফুল ভিডিও নিয়ে। Thank you.